Akash from Cafe Craft Barista Training. আজকে আমরা আমাদের একজন নতুন স্টুডেন্ট, সে রাজবাড়ি থেকে এসেছে, সাগর ভাই। সাগর ভাই হচ্ছে সৌদি আরব যাবে, আমাদের এখানে ট্রেনিং পারপাসে দশ দিনের একটা কোর্স এই মাত্র নিয়েছে। সো আমাদের এখানে ট্রেনিংটা দশ দিনে কেন সে এনরোল করলো, আমি সেটার জাস্ট সংক্ষিপ্ত দুইটা কোশ্চেনের মাধ্যমে তার থেকে জানতে চাবো যে সে ঢাকার মধ্যে এত ট্রেনিং সেন্টার বা অন্যান্য ট্রেনিং সেন্টার সে দেখেছে অলরেডি দুই তিন একটা, তো তারপর সে আমাদের এখানে ট্রেনিং সেন্টারটা কেন ভর্তি হয়েছে আমি সেটা তার কাছ থেকে জানতে চাচ্ছি। তো সাগর ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি রাজবাড়ি থেকে আসছেন, নিশ্চয়ই দশ দিনের কোর্স, এবং আপনি সৌদি আরবের জন্য যাচ্ছেন, রাইট?
জি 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 জি
তো সৌদি আরবের জন্য আপনি রেস্টুরেন্ট বিষয়ে যাবেন, রেস্টুরেন্ট বিষয়ে যাবেন।
জি জি।
সো সৌদি আরবে যাওয়ার জন্য রেস্টুরেন্ট ভিসা চুজ করেছেন। এখন এই কোর্সটা সৌদি আরবে যাওয়ার জন্য কত টাকা ইম্পর্টেন্ট একটা রেস্টুরেন্ট ভিসার জন্য, বা বারিস্তা কোর্সটা ওই আপনার ভিসা রিলেটেডের সাথে কতটুকু ইম্পর্টেন্ট আপনি মনে করেন? এই কোর্সটা কেন করতে হবে আপনাকে?
উম, আমি মনে করি বারিস্তা কোর্স রেস্টুরেন্টের জন্য আহ, অতি গুরুত্বপূর্ণ। এই বিষয়টা আমাদের এখান থেকে আহ, পুরোটা না জানলেও মিনিমাম প্রায় সব পর্যায়ে যতটুকু জানা সম্ভব আপনাদের এখানে এসে কোর্সটা করলে সেটা জানা সম্ভব। আহ, আর আহ, এই বারিস্তা কোর্সটা না করে গেলে ওখানে যেহেতু অন্য একটা দেশ, দেশের বাইরে সব কিছুই আলাদা, ওখানে যায় অনেক ধরনের সমস্যা হবে। এজন্য কোর্সটা করে যাওয়াটাই বেটার। আমার নিজের স্কিলকে দক্ষ করার জন্য, ভালোভাবে এটাকে আরও বোঝার জন্য এই কোর্সটা আমি সম্পন্ন করতে চাচ্ছি।
সো সাগর ভাই, আপনি আরও তো বা দু একটা ট্রেনিং সেন্টার দেখেছেন বা ওদের এনভায়রনমেন্ট সাথে কথাও বলে আসছেন, আমাকে বললেন কিছুক্ষণ আগে। সো কেন why you choose our training institute অথবা why you choose our barista course, মানে কেন নিয়েছেন এটা আমাদের, এইটাই কেন নিয়েছেন আপনি?
আহ, ঢাকাতে আমি কয়েকটা সেন্টার দেখেছি। আপনাদের এখানকার যে ইকুইপমেন্টগুলো, যন্ত্রাংশগুলো, আপনাদের আহ, যে পরিচালনাটা, বোঝানোর যে সিস্টেমটা আদার্স সবার চেয়ে অনেক বেটার। আপনাদের সঙ্গে, আহ, আপনার সঙ্গে প্লাস বড় ভাইয়ের সঙ্গে যে মিশবে, যে তার কাছ এদের দুজন থেকে যে বুঝতে পারবে না, সে অন্য কোথাও হয়তো মনে হয় ভালো কোর্স করতে পারবে না, আমার আত্মবিশ্বাস।
ওকে, thank you সাগর ভাই। আপনি যেহেতু আমাদের জার্নিতে নতুন এনরোল হয়েছেন, আমাদের জার্নির সাথে এখন আপনাদের আপনার আমার সবার একসাথে পথ চলাটা শুভকামনা হোক, এবং আশা করছি আপনি যেহেতু দশ দিনের কোর্সটা নিয়েছেন, ইনশাল্লাহ দশ দিনের মধ্যে একজন বারিস্তার যা যা করণীয় এ টু জেড আপনাকে আমরা শেখানোর ট্রাই করব, ইনশাল্লাহ আপনি পারবেন। এবং সৌদি আরবের কিছু স্পেশাল কপি আছে যেগুলো আপনাকে স্পেশালি গাইড করা হবে। তো আশা করছি আপনি ফ্রাস্ট্রেট হবেন না, ইনশাল্লাহ আমরা সবাই একসাথে আগাবো। আমরা যারাই বারিস্তা কোর্স নিতে চাচ্ছি অবশ্যই জিনিসটা আগে ইনকোয়ারি করে নিব যে কোথায় গেলে আমি বেনিফিটেড হব, কোথা থেকে আমি কোর্সটা করলে আমার নিজের স্কিলকে দক্ষ করতে পারবো এবং কোন পরিবেশের সাথে ম্যাচ করে আমি খুব তাড়াতাড়ি শিখতে পারবো। ওকে, thank you সাগর ভাই, আমাদের সাথে ভর্তি হওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইল।